ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন খুব সহজে, তাও আবার 1 মিনিটের মাধ্যমেই। আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন, ভাইয়া আমরা কিভাবে আমাদের ফেসবুক পেজের নামটিকে পরিবর্তন করব সেটা নিয়ে একটি ভিডিও দেন। তারই পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। সো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক পেজের নামটিকে পরিবর্তন করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
Okay, so guys, first of all আপনি আপনার ফোনের ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর আপনি আপনার যে পেজের নামটিকে পরিবর্তন করবেন সেই পেজটাকে এখানে লগ ইন করে নেবেন। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন পেজ সেট আপ, দেন এখান থেকে পেজ সেট আপ এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর গাইস দেখেন এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখানে দেখেন 1 নম্বরে নেম, আপনারা কি করবেন নেমের এই অপশনে ক্লিক করে দিবেন। নেমের এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার বর্তমান যে নামটি আছে আপনার পেজে সেটা দেখাবে। আপনি জাস্ট এই বক্সে ক্লিক করে দিবেন, দেন এটাকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এইবার এখানে আপনি যে নামটি দিবেন, নতুন যে নামটি দিবেন সেটা দিয়ে দিবেন। নামটি দেওয়ার পর এখান থেকে রিভিউ চেঞ্জ এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে খুব সহজেই আপনার সেই ফেসবুক পেজের নামটি পরিবর্তন হয়ে যাবে। তবে অবশ্যই আপনি শিওর হয়ে অ্যাকুরেট ওয়ার্ড দিয়ে, যাতে কোনো ওয়ার্ড ভুল না হয় সেই হিসাব করে আপনি এখানে লিখবেন, দেন রিভিউ চেঞ্জে ক্লিক করে দিবেন। তার একটাই কারণ, আপনি এই নামটি পরিবর্তন করার পর আবার 60 দিন পরে আবার পরিবর্তন করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনার যে কোনো ওয়ার্ড ভুল হয় বা আপনি মিস্টেক করেন, সেক্ষেত্রে সেই নামটি কিন্তু 60 দিন যাবৎ থেকে যাবে আপনার পেজে। সেক্ষেত্রে অবশ্যই একদম অ্যাকুরেট হয়ে আপনি সেই পেজের নামটিকে অ্যাকুরেট দিয়ে, যাতে কোনো ভুল না হয়, তারপর রিভিউ চেঞ্জে ক্লিক করে দিবেন, তাহলে খুব সহজে আপনার সেই পেজের নামটি পরিবর্তন হয়ে যাবে। তো এভাবে আপনি চাইলে মাত্র 1 মিনিটের মাধ্যমে আপনার ফেসবুক পেজের নামটিকে পরিবর্তন করতে পারেন। That's it.